আমরা কাবুল বিমানবন্দরে আছি আমরা কখনো ভাবিনি এমনকি আমাদের শত্রুরাও যে আমরা এদেশে ফিরে আসব দুই সালের অগস্ট মাস পুরানো মাকড়সার জাল ছিঁড়তে এবং ভাঙতে শুরু করল আর এগুলো হল সেই সেরা রেশম যা তার নির্মাতাকে ধরে রেখে তাকে অনুসরণ করার চেষ্টা করছে যে তাদেরকে অনিবার্য নিয়তিতে ছেড়ে গেল আমাদের নিশ্চয়ই মনে আছে আমেরিকার বিমানের কথা দুই সালে যখন এটা উড্ডয়ন করছিল তখন আফগানরা আরোহণ করতে চেয়েছিল দু সালে কি ঘটেছিল এই বিমানবন্দরে সবার নিশ্চয়ই মনে আছে সেই রাতে আমি কাবুলে ছিলাম এটা আমার জন্য বেশ খুশি সংবাদ ছিল যখন আফগানিস্তানের রাজধানী কাবুল থেকে শেষ সৈনিক এবং বিমানটি আকাশে উড়ে গেল তখন আমি ভীষণ আনন্দ পেয়েছিলাম বেশ মনে পড়ছে সৌভাগ্য হয়েছে যা আমি জীবনে কখনো দেখিনি যখন আমেরিকা এবং নেটোর বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়েছিল তখন সবাই বলতো ওরা পাগল হয়ে গিয়েছে যেখানে আমেরিকা একটা সুই পর্যন্ত দেখতে পারে সেখানে পাহাড়ে রাইফেল বহন করা এরকম একটা বড় কাজ তারা এটা কীভাবে করবে তালেবান কারা তালেবান বলতে কি বুঝু এখনই সময়ে সবাইকে ফিরিয়ে আনার যোদ্ধারা রাজধানীতে ঢুকেছে তালেবান যোদ্ধাদের হাতে আমেরিকা অস্ত্র তৈরি করছে এরা হলো যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা আফগানিস্তান দখলের বিশ বছর পরে তালেবানদের হামলা থেকে বাঁচতে তারা নিজেদের জিনিসপত্র গুছিয়ে নিয়ে আফগানিস্তান থেকে পালানোর জন্য তাড়াহুড়া করছে তিন লক্ষ আফগান নিরাপত্তা ও সামরিক কর্মী একজন প্রধানমন্ত্রী এবং সংসদ যেন এক মাক্রসার জাল যা রাতারাতি ভেঙে অদৃশ্য হয়ে গেল এবং গায়েব হয়ে গেল কি এমন গল্প লুকিয়ে আছে আফগানিস্তানে আলাইকুম আমরা এখন আছি আফগানিস্তানে একবার দেখুন যখন বিমান বিমানবন্দর আসবেন সব জায়গায় সাদা পতাকা দেখবেন আর এই হলো বদলে গেছে সবকিছু বদলে গেছে আমরা কাবুলে পৌঁছে গেছি না ভাই আপনি তো এখনো পৌঁছতে পারেননি একটা অন্যরকম অনুভূতি যেন আরাম এবং ও শান্তি অনুভূতি অন্যরকম প্রথমবার ভয় পেয়েছিলাম আর এখন এখন সব ঠিক আছে মনে হচ্ছে সবাই আপন যখন মার্কিন বাহিনী এবং আমেরিকানরা এদেশ থেকে চলে গেল সবাই বলল কাবুলের বিজয় তারা সবাই পাহাড়ে থাকত। আর এখন আপনাদের কেমন লাগছে আপনারা পাহাড়ে ছিলেন আর এখন শহরে আছেন নিজেদের সরকার ইচ্ছে মতো ঘুরতে পারেন এখন আমরা বুঝতে পারি জীবনের আসল অনুভূতি কি কাবুলের স্বাধীনতার আগে আমরা এই জীবন সম্পর্কে জানতামই না এখন আমরা দুই বছরের জন্য আফগানিস্তানে চার পাশ করতে পারি এবং সমস্ত প্রদেশ যেতে পারি এটা সম্ভব হয়েছে কাবুল জয়ের পর এটা বড় অর্জন হ্যাঁ অবশ্যই তালেবানদের আগমন বদলে দিয়েছে সমস্ত দেশটাকেই আস্তে আস্তে সব পরিবর্তন হবে কারণ সব নষ্ট হয়ে গিয়েছিল মাগরিবের নামাজের পরে আগে মানুষ ঘর থেকে বেরোতেই পারতো না তারা ভয় পেত আগে হ্যাঁ আমরা প্রায় ২০ বছর ধরে আমাদের স্বাধীনতার জন্য লড়াই করে আসছি যে করেই হোক ফিরে পেতে হবে বিশ বছর ধরে বিশ বছর ধরে তাই না হ্যাঁ এই স্বাধীনতার জন্য বিশ বছর যুদ্ধ করেছে স্বাধীনতা এবং ইসলামী জীবন প্রতিষ্ঠার জন্য এই দেশটিতে আগে শান্তি ছিল না আমি পূর্বে এসে ভয় পেয়েছিলাম এটা আমেরিকান দূতাবাস এখন খালি একেবারেই খালি শুধু তাই নয় ওটার ভিতরে একটি নেটো ঘাটিও রয়েছে আমি সেখানে গিয়েছিলাম দেখুন মার্কিন দূতাবাস তারা পালিয়েছে মার্কিন দূতাবাসের দেয়ালে লেখা আছে আফগানরা আল্লাহর সাহায্য নিয়ে আমেরিকাকে পরাজিত করতে পেরেছে আসলেই তাই তারা হেরে গিয়েছে আমেরিকা পালিয়েছে এবং অক্ষম এই দেশে অনেক পাহাড় রয়েছে পুরো আফগানিস্তানের অনেক পাহাড় এই দেশ অপরাজেয় তালেবান অপরাজেয় দেখুন দেখুন মানচিত্র ভিতরে যেতে পারি না না এখন সম্ভব নয় পরিত্যাগ তো আমেরিকার দূতাবাস ভিডিও টাইটেল হবে দূতাবাসের ভিতরে ব্যক্তিগতভাবে আমি এটার ভিতরে অনেকবার গিয়েছি এবং সেখানে গিয়ে ফুটবলও খেলেছি দূতাবাসের ভিতরে ফুটবল খেলেছেন হ্যাঁ মার্কিন দূতাবাসের ভিতরেই জোহরের নামাজের পর আপনি দেখবেন যোদ্ধারা এখনো সেখানে ফুটবল খেলছে আপনারা অনেক ভালো মানুষ সত্যি আমাদের কি ইসলামী আমিরাতের ভবিষ্যৎ বলুন ইনশাআল্লাহ আমাদের দেশ সমৃদ্ধশালী হবে তাদের মতে ভবিষ্যৎ সমৃদ্ধশালী হবে এবং চীনের মতো দেশের সাথে বন্ধুত্ব শুধু চীনের সাথেই নয় আরও আছে আমরা চাই সব দেশের সাথেই ভালো সম্পর্ক করতে হ্যাঁ ভালো সম্পর্ক হোক জানেন এটা কারবারই কার কারবারই সি আছে এদিন হ্যাকানি স্বরাষ্ট্রমন্ত্রী এই দেয়ালগুলো বেশ উঁচু করে তৈরি করা হয়েছে বোমা হামলা থেকে বাঁচতে এটা করেছে তারা তালেবানকে ভয় পেয়ে এইসব দেয়াল বানিয়েছে অবশেষে তারা এখান থেকে পালিয়ে গেল তারা এখানে কেন এসেছিল। এটা ইসলামিয়া আমিরাত পচাকা বদলে গেছে এখন সাদা পতাকায় পরিবর্তিত হয়েছে এটা সুন্দর একটি সাদা পতাকা তাতে লেখা আছে আল্লাহ ছাড়া কোনো মাবুত নেই তাদের নিজেদের প্রমাণ করার সুযোগ আছে দেখুন আমাদের ড্রোন চালানোর পারমিট আছে এটি একটি সরকারি দেশ কিছু দেশে আপনি এই পারমিট দাবি করতে পারেন আমরা এখান থেকে আমাদের গল্প শুরু করব আফগানিস্তানের রাজ্য থেকে আফগানিস্তানের প্রজাতন্ত্র পর্যন্ত এবং রাজনৈতিক দলগুলির মধ্যে ক্ষমতার লড়াই উনিশশো তিয়াত্তর সালের সতেরো জুলাই রোজ মঙ্গলবার আফগানিস্তানের রাজ্য একটি প্রজাতন্ত্রে পরিণত হয় আফগানিস্তানে যখন সেভিয়েত আক্রমণের সময় সেভিয়েত সৈন্যরা আসতে শুরু করেছে এবং ডিসেম্বরে তাদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এই আক্রমণ শান্তির পক্ষে হুমকি হয়ে দাঁড়িয়েছে সেভিয়েত আক্রমণের যোদ্ধাদের প্রতিরোধ আফগানিস্তান কমিউনিস্ট সরকারের জন্য হুমকি ওখানের জমিটি তোমাদের একদিন তোমরা ওখানে ফিরে যাবে তোমাদের মসজিদ এবং বাড়ি ফিরে পাবে আল্লাহ তোমাদের পাশে কারণ তোমাদের যুক্তি ঠিক আছে আফগানিস্তান থেকে ইউএসএসআর এর পরাজয় এবং প্রত্যাহারের জন্য কমিউনিস্ট আফগান সরকারের সাথে সোভিয়েত ইউনিয়ন আনুষ্ঠানিকভাবে সৈন্যদের আফগানিস্তান ফিরিয়ে নিচ্ছে আফগান জনগণদের সমর্থনের মধ্য দিয়ে তাদের স্বাধীনতা সংগ্রামে একাত্ম হলাম যোদ্ধাদের মধ্যে শুরু হয়েছিল ক্ষমতার লড়াই নেতৃত্ব গেরিলা যুদ্ধ খুবই গুরুত্বপূর্ণ ইসলামী বিজ্ঞানের ছাত্রদের দ্বারা তালেবান সৃষ্টির জন্য পাকিস্তানে পশতুন থেকে এবং কাবুলের উপর তালেবান শাসনের সৃষ্টি হয় এগারোই সেপ্টেম্বর দুই সাল পর্যন্ত আজ মার্কিন যুক্তরাষ্ট্র লিখিতভাবে তালেবানদের প্রতি এই দাবিগুলো তোলে আফগানিস্তানে আমেরিকার দখলদারিত্ব তালেবানদের পতন ঘটানো এবং পাহাড়ে স্থানান্তর এরপর আমেরিকা ও মৃত্যুদের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয় এবং আফগান সরকার দ্বারা মার্কিনীদের বিশ বছরের জন্য নিযুক্ত করা হয় মার্কিনীদের পরাজয় এবং প্রস্থান কাবুল এবং তালেবানদের বিজয়ের মাধ্যমে বিশ বছরের যুদ্ধের অবসান ঘটে আফগানিস্তানের ২০ বছরের যুদ্ধ আমেরিকা শেষ করলো এটা ছিল আমেরিকার ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ব্যাপী যুদ্ধ এখানে যে পুলিশ সদস্য দাঁড়িয়ে আছে তারা সবাই তালেবান হ্যাঁ তালেবান এটাই বর্তমান আফগানিস্তান কাবলি পোলাও পাশতুন আপনারা সবাই পাস্তুন হ্যাঁ পাস্তুন আমি পাশতুন উপজাতি থেকে এসেছি খুব ভালো আমি উজবেক থেকে সবাই ভাই ভাই মাসাল্লাহ এখানে কোনো বর্ণবাদ নেই নেই সবাই ভাই ভালো হ্যাঁ ঠিক সত্যি ঠিক আছে আমাকে বলুন তালেবান শব্দের অর্থ ছাত্র হ্যাঁ তারা ছাত্র হ্যাঁ তারা ধর্মীয় বিদ্যালয়ের ছাত্র তুমি একজন ছাত্র হ্যাঁ আমিও একজন তালেবান এবং ছাত্র এই রাস্তাগুলো নামকরণ করা হতো যুদ্ধের নেতাদের নামে তালেবানরা এসে সেটা বদলে দিয়ে নবী সাল্লাম এবং খলিফাদের নামে নামকরণ করে এবং কিছু কিছু রাস্তা সাহাবিদের নামেও করা হয়েছে আমরা অনেক উঁচুতে কাবুলের শিখরে আছি ইসলামী আমিরাত তারা এটা এখানে সেট করেছে আমি বেশ মুগ্ধ দেখুন ড্রুম অব দ্য রক আসসালামু আলাইকুম মাশাল্লাহ প্যালেস্টাইন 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 মাশাল্লাহ আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম এটাই কাবুল কাবুল আফগানিস্তান নতুন শহর